রাজা কী ভাই আপনার কাছে কয়েকটা বিষয় করে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের আপনাকে হচ্ছে ইসলাম আজকে বড় একটি সমাবেশ করছে সরার্দ উদ্যানে এটি জামাত ইসলামের জন্য এই প্রথমবারের মতন সরার্দি উদ্যানের একটি সমাবেশ এই সমাবেশে তারা রীতিমতো ট্রেন ভাড়া করে চমক দেখিয়েছে তিন জোড়া ট্রেন বা চার জোড়া ট্রেন আসছে বিশেষভাবে তারপরে পরিবহন ভাড়া করে আসছে অর্থাৎ বড় একটা গ্যাদারিং তারা তাদের ধারণা যে দশ লাখের উপর মানুষ হবে এবং কালকে রাতে থেকেই জড়ো হয়েছে সেই দৃশ্য দেখা যাচ্ছে তারা যথাসম্ভব রাস্তাঘাটের আইন শৃঙ্খলা বা মানে যানবাহন নিয়ন্ত্রণেরও কাজ করছে সহযোগিতা করছে কিন্তু জামাতের এই সমাবেশে সাতটি দফা আছে সেই দফার কয়েকটি বিষয় আছে যেটা আবার আরেকটি বড় রাজনৈতিক দল বিএনপির সাথে সাংঘর্ষিক যেমন চায় যেমন নির্বাচনের আগে লেভেল ফিল্ড তারা চায় এই দফা দাবি সাপেক্ষে তারা নির্বাচন চায় আপনি কি মনে করেন যে ইসলাম যদি ধরি দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল তো তারাও তো একটা ফ্যাক্টর আবার বিএনপি তারাও একটা বড় ফ্যাক্টর তাহলে কি সামনের রাজনীতিতে এইসব ইস্যু নিয়ে একটা সংঘাতময় পরিস্থিতি আপনি মনে করছেন করছেন ধন্যবাদ ভাই আপনাকে আপনি যে বিষয়টা উপস্থাপন করলেন তার আলোকে যদি শুরু করি এইভাবে যে একটা বিষয় খুবই পরিষ্কার বিগত তিপ্পান্ন বছরের রাজনীতি বলতে পারবো না কারণ আমাদের বয়স রাজনীতি বোঝার বয়স হয় নাই কিন্তু যে যা থেকে বুঝি যদি আমি জিওর রহমান সাহেবের সামরিক শাসন থেকেও যদি ধরিয়ে পর্যন্ত আমার কাছে মনে হইতেছে জামাত এখন বাংলাদেশে বর্তমানে জামাতের জীবনে সবচেয়ে বেশি চাঙ্গা হয়েছে দল হিসাবে তাদের জন্য আমি বলছি না অন্য সব দলের চেয়েও বেশি বাট তারা একটা বেশ উৎফুল্ল তারা আজকে ট্রেন রিজার্ভ করে এটা বেআইনি কিছু না অধিকার আছে করছে এবং দশ লাখ লোকের জামায়াত করবে এবং সেটা হবে কি না জানি না তবে হইলে আমি ব্যক্তিগতভাবে আশ্চর্য হব এই কারণে জামাত একমাত্র দল যারা শৃঙ্খলাবদ্ধ যাকে বলা যায় রেজিমেন্টেড তারা লিস্টেড তাদের সারা বাংলাদেশে কতজন কর্মী কতজন সাথী কতজন কি জাস্ট লিস্টেড এবং সেই মোতাবেক যদি বলে যে দশ লাখ লোকে গ্যাদারিং তাতে সারপ্রাইজিং কিছু না যেহেতু রেজিমেন্টেড আর অন্যান্য দলের বেলায় এটাকে বিরাট ব্যাপক প্রচার করতে হয় প্রচারণা করতে হয় টোকাই আনতে হয় বিরিয়ানি খাওয়া হয় ইত্যাদি ইত্যাদি বহু কিছু আছে সেই হিসাবে জামাত এখন চাঙ্গা মানে যায় দ্বিতীয় কথা হইল যে দলীয় প্রভাব যদি থাকে সরকারের উপরে তার প্রভাব আছে কিনা সেটা না একটা জিনিস আমি বুঝি আমি রাজনীতিতে এই মুহূর্তে যদি সবচেয়ে বড় দলটাকে বড় ভাই বলি তারপরেরটাকে মেজো ভাই এবং আরেকটা আছে ছোট ভাই তো আজকে মেজো ভাইদের সমাবেশ হতে যাচ্ছে এখন এই যে মেজো ভাইদের মেজো ভাইরা কিছু বিষয় নিয়ে উত্থাপন করছে আপনার সংস্কার ইয়েতে বা নাগরিক মানে ঐক্য পরিষদ ঐক্যমতের যে পরিষদ সেখানে তারা কতগুলা বেসিক জিনিসে হাত দিয়েছে যেমন স্থানীয় নির্বাচনটা তারা আগে চায় পিআর পদ্ধতি নির্বাচন চায় তারপরে ক্ষমতার ভারসাম্য রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সেটা বিএনপিও হয়তো চায় কিন্তু এই দুইটা ভাইটাল জায়গা খুবই মারাত্মক বাংলাদেশের জন্য কারণ হচ্ছে যে জামাত এর সাথে কিন্তু দুই সালে বিএনপি একটা বিশাল ঐক্য এবং তারপরে তারা ক্ষমতায় যাওয়ার পর সদস্য বিশিষ্ট যে তার ভিতরে সম্ভবত জামাত মন্ত্রণালয় মন্ত্রণালয় পেয়েছিল চারটা তো এখন আজকে কিন্তু আবার আমরা দেখতেছি সেই তার বড় ভাই যে আজকে রাজনীতিতে সেই বড় ভাইরা কিন্তু মেজো ভাই ভাইদেরকে দেশ থেকে বিতাড়িত করতে করার স্লোগানও দিচ্ছে তা এটা কি এরকম মনে হয় যে ভাই ভাই বিরোধ যে সমহিতে পারে ভাই ভাই মিল যে কোনো সময় পারে কিন্তু যার ভিতর থেকে আজকে বড় ভাইরা ছোট ভাইদেরকে যে ব্লেমটা দিচ্ছে ইভেন রাজাকার হিসেবে আখ্যায়িত করে তারা করুক সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই কিন্তু আহ সালে এদেরকে নিয়েই তো সরকার গঠন করা হয়েছিল তাহলে এটা কি রাজনীতির কি বৈশিষ্ট্য যে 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 কোয়ালিটি থাকুক যার গায়ের থেকে যত গন্ধ থাকুক প্রয়োজনে ক্ষমতায় যাওয়ার প্রয়োজনে যে কোনো সময় সন্ধি হতে পারে এটা কি রাজনীতির থিওরি হতে পারে আদর্শঘাত ভাবে কি এটা হতে পারে আমরা চাই কি একটা রাষ্ট্র পরিচালনা কথা সোজা বাংলাইলো রাষ্ট্র পরিচালনা করুক এর ভিতরে কোন দলের আইডিওলজি কি সেটা কতখানি দেশের লোকে গ্রহণ করে প্লাস ওভারসিজ তার ফরেন পলিসি কি হবে এই দুইটা বিষয় আভ্যন্তরীণ এবং ইন্টারনাল এবং এক্সটার্নাল আপনি যখন ইন্টারনাল রাজনীতি চিন্তা করলে ইন্টারনাল এমন দলের সাথে আপনি সঙ্গ করতেছেন যেটা গ্রহণযোগ্য নাও হইতে পারে অথচ ক্ষমতায় যাওয়ার জন্য আপনি করতেছেন তো রাজনৈতিক দলের যদি এই বৈশিষ্ট্য হয় তাহলে আমরা আবার যখন বলি অন্তর্বর্তীকালীন সরকার বেশি থাকতে পারবে না অন্তর্বর্তীকালীন এটা করতে পারবেন রাজনৈতিক দলের কমিটমেন্টটা কোথায় রাজনৈতিক দলগুলোর আইডিওলজিটা কোথায় আপনি এক আদর্শের আর দল আর আদর্শের আপনি ক্ষমতায় যাওয়ার জন্য আপনার যা মন চায় আপনি তাই করতে পারবেন এটা তো ঠিক হইল না দেশের জনগণ সাফার করে আর পিয়ার পদ্ধতি যেটা তারা বলছে পিয়ার পদ্ধতি নিয়ে আমি দুইটা কথা বলি এর ভালো দিক আর মন্দ দিক আছে বাংলাদেশের রাজনীতিতে অতীতে কোনো শক্ত বিরোধী দল ছিল না আপনি যদি গণতন্ত্রে বিশ্বাসী হন তাহলে কিন্তু আপনাকে পিয়ার পদ্ধতিতে যেতে হবে পিয়ার পদ্ধতিতে গেলে শক্ত বিরোধী দল পেতে পারেন কেননা আছে তারা যে পরিমাণ পে এই মুহূর্তে নির্বাচনে দেখা যাবে দুই শুরু করে তারা আসন পেতে পারে কিন্তু মেধবাইরা বহু জায়গায় দেখা যাবে মাত্র বিশ হাজার পনেরো হাজার ভোটে অন্তত বিশটা তিরিশটা চল্লিশটা জায়গায় তারা ব্যর্থ সারা বাংলাদেশে হয়তো মেঘভাইয়েরা তিন চার পাঁচটা সিট পেতে পারে তাদের অনেক ভোট পাওয়ার পরেও অনেক ভোট বলতে আমি তাদের সর্বোচ্চ সমস্ত ইসলামী দলগুলার ভোট একসাথে ধরি কোটি ভোটের মধ্যে যদি অর্ধেক কাজটা হয় ফিফটি পার্সেন্ট তাইলে ছয় কোটি ভোটের মধ্যে তারা যদি টেন পার্সেন্টও পায় ফর এক্সাম্পল তাইলে তাদের ভোট আসে কত বা আরো একটু কমায় যদি বারো কোটি ভোটে ধরেন বারো দশে একশো বিশ কোটি ভোট বা এক কোটি ভোট তারা পাবে এক কোটি ভোট পাইলে প্রতি সিটে যদি দুই লাখ ভোটে একটা সিট হয় তাতে পঞ্চাশটা সিট পাবে আর বিএনপি মিনিমাম তিন কোটি সাড়ে তিন কোটি ভোট পাবে কমপক্ষে যদি পাঁচ কোটিও কালে ছয় কোটি কালেকশন হয় তিন কোটি সাড়ে তিন কোটি ভোটে আপনি যদি দুই লাখ একটা সিট হয় তাহলে একশো ষাট সিট পায় এই পিয়ার পদ্ধতিতে যেটা হয় সেক্ষেত্রে শক্ত বিরোধী দল হতে পারে আমি বলছি না পিয়ার পদ্ধতির সাপোর্টার আমি আমি অ্যানালাইসিস দিচ্ছি পিয়ার পদ্ধতিতে এটা হতে পারে এক দুই পিয়ার পদ্ধতির আর একটা সুবিধা হলো যে ব্যক্তি ভোট দিচ্ছেন তিনি জানতেছেন তার ভোটের ভিত্তিতে কেউ না কেউ প্রতিনিধি হয়ে ঢুকবে তো সংসদে ভোটের ভিত্তিতে অনেকে একটা মিসলিড করে কয় ভোট দিব কলিমদ্দিরে সংসদে যাবে সলিমদ্দি ইট ইজ অ্যাবসলিউটলি ফলস অ্যাবসলিউটলি মিথ্যা তারা জানেই না পিয়ার পদ্ধতির সিস্টেমই হইল প্রতিটা দল এক থেকে সিরিয়াল তিনশো পর্যন্ত তাদের এমপি প্রার এমপি যাদেরকে নির্বাচিত করতে চায় তাদের তালিকা সঙ্গেতে নির্বাচন কমিশনে জমা দিবে আর পিআর পদ্ধতিতে ভোটটা হবে দলের মারតាម এখন যদি বিএনপি 160 টা 70 টা সিট পায় পিআর পদ্ধতিতে তখন ওই যে নির্বাচন কমিশনে যে তালিকা দিছিল ওই এক থেকে 180 টা মেম্বার ব্যক্তিকে তারা সংসদে এমপি হিসেবে মনোনয়ন দিবে একইভাবে অন্যান্য দল কিন্তু কেউ কেউ বলে আমি ভোট দিব একজনের পাস করব আর একজন ইট ইজ नॉट करेक्ट এখন আসেন এই এক নম্বর মেরিটস হইল শক্ত বিরোধী দল পাবেন দুই ভোটটা বিফলে যাচ্ছে না এটা হইল মেরিটস আর ডিমেরিটস হইল আপনি দুর্বল সরকার পাবেন দুর্বল সরকার মানে আপনি কথায় কথায় ওয়াক আউট কথায় কথায় মানে গভর্নমেন্টের উপরে খুব টর্চার হবে গভর্নমেন্ট সবসময় নরে বরে থাকবে যে কোনো সময় ইউনাইটেড ইউনাইটেড হয়ে যায় একটা গভর্নমেন্টকে ফেলে দিতে পারে এগুলো আমি মেরিটস অ্যান্ড ডিমেরিটস বললাম এবার আসেন স্থানীয় নির্বাচন নির্বাচন যদি বলেন আগে আর পরে আগের কি আর যদি স্থানীয় নির্বাচন আগে হয়ে যায় তাহলে হয় কেউ জানে না দলীয় হবে এবং স্থানীয় নির্বাচনে একাধিক ব্যক্তির থেকে একটা দলের কেউ না কেউ ইউনিয়ন চেয়ারম্যান হবে একই কায়দায় একটা দলের একাধিক ব্যক্তি থেকে কেউ না কেউ উপজেলা চেয়ারম্যান হবে এবং এই উপজেলা চেয়ারম্যান এবং ইউনিয়ন চেয়ারম্যান দুইজনের ভিতরে নিয়ন্ত্রণ একের উপরে অপরের নাও থাকতে পারে বাট রাজনীতি করবে এরপরে যদি আপনি এমপি নির্বাচন করেন এমপি হওয়ার পর এমপির কিন্তু আর ক্ষমতা থাকে না চেয়ারম্যান ইউনিয়ন নির্বাচন করার প্রার্থী ফলে কি হয় আগে যদি ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচন হয় তাহলে এমপি সাহেব উপজেলা চেয়ারম্যান এবং ইউনিয়ন চেয়ারম্যান এই তিনজনের মধ্যে সমন্বয় হওয়া কঠিন এবং সেখানে রাজনীতি করতে গেলে একটা বেগ পেতে হয় আর যদি আগে এমপি নির্বাচন হয় তারপরে কি হয় প্রথম এমপি নির্বাচন হয়ে গেলে তারপরে তার ইচ্ছা ছাড়া উপজেলা চেয়ারম্যান আর ইউনিয়ন পারে না। না। এবং তখন একই দলের একাধিক সাধারণত থাকে সেক্ষেত্রে কি হয় এমপির মনোনীত প্রার্থী উপজেলা চেয়ারম্যান হয় এমপির মনোনীত প্রার্থী ইউনিয়ন চেয়ারম্যান হয় এবং এই তিনজনে মিলে একটা মব করতে পারে আমরা অতীতে দেখেছি বাংলাদেশে নির্বাচিত তিনশো এমপি তিনশো এলাকার মবের বাদশাহন অর্থাৎ ওই এমপি ওই উপজেলা চেয়ারম্যান এবং ওই ইউনিয়ন চেয়ারম্যান তিনে মিলে যা করে এর বাইরে ওই এলাকায় আর কিছু হয় না এবং প্রশাসন তখন তৃতীয় ব্যক্তি বা ছাগলের তিন নম্বর বাচ্চা হয়ে মুখে আঙ্গুল দিয়ে বসে থাকে সুতরাং যদি এই দেশে আপনি মব দূর করতে চান রাজনৈতিক মব যদি দূর করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচন উপজেলা চেয়ারম্যান নির্বাচন আগে করতে হবে তারপরে আপনি এমপি নির্বাচন করবেন আর যদি মনে করেন যে না রাজনৈতিক মত বজায় রাখবেন আমরা বিগত নির্বাচনগুলো দেখেছি এমপির বাইরে কেউ যাইতে পারে না এমপির কাজ হলে পার্লামেন্টে শুধু আইন প্রণয়ন করা অথচ এমপি বাংলাদেশের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়াররে চিফ ইঞ্জিনিয়ারের ডাইকে ধমকায় নানান অফিসে যায় কাজ বাগায় এইটা করে সেইটা করে উপজেলার ডেভেলপমেন্ট ওয়ার্ক সেটা এমপি নিয়ন্ত্রণে থাকে অথচ তার কাজ কিন্তু শুধুই আইন প্রণয়ন করা এবং এমপিদেরকে যদি এটার ভিতরে আপনি সীমাবদ্ধ রাখতে পারেন যে আইন প্রণয়ন করা ছাড়া কোনো কাজে তারা শরিক হইতে পারবে না স্টেপ নিতে পারবে না অর্থনৈতিক কোনো ডেভেলপমেন্টের কাজ যেতে পারবে না আপনি নিশ্চিত করেন আইন করেন আপনি দেখবেন এমপির জন্য প্রার্থী খুঁজে পাবেন না আর যে সমস্ত এমপির কোন লোক থাকে ক্ষমতায় থেকে কাজ আদায় করবে

এটা ভাইবে তারপরে এমপি নির্বাচনের জন্য আইসেন আপনি যদি সবই আওয়ামী লীগ যেভাবে নমিনেশন দিছে অতীতে আমরা দেখছি কে কিভাবে নমিনেশন দেয় কে কোথায় গান গায় কে কোথায় খেলে ঢুকাই দিতেছেন পার্লামেন্টে হা জয়যুক্ত হা জয়যুক্ত যদি বিবেক থাকে বিবেচনা থাকে জুলাই আন্দোলনের পরে নিজেরা যদি আইন প্রণয়নকারী সংস্থার মেম্বার হিসেবে যোগ্য মনে করেন যে বাংলা পড়তে পারেন ভালো করে তাইলে পার্লামেন্টে যান আপনি যদি মূর্খ থাকেন টাকার প্রভাব আল্লাহর রহস্ত উপজেলা যান ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচনে যান দেশটাকে গামদা করেন আপনারা কিন্তু কেউ সুনাম নিয়ে এখন পর্যন্ত প্রতিত সরকার বা আগের সরকার যারাই আমাদের কাছে পরীক্ষিত দল কেউ বাংলাদেশে কোনো সুনাম নিয়ে এখনো বসবাস করতে পারেন নাই আপনাদের কোনো ব্যক্তির নামে এখন কিন্তু কোথাও জিকির হয় না এগুলো মাথায় রাখতে হবে সুতরাং আমি আপনাকে বুঝাচ্ছি বুঝাইলাম যে এই নির্বাচনে ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচন উপজেলা চেয়ারম্যান নির্বাচন আগে হয় কোনো এমপি বাংলাদেশে মব করতে পারবে না আপনি লেখা রাখেন আর আগে মি এমপি নির্বাচন হইলি এই দেশে মব বহাল থাকবে খালি গল্প করে অমুকের পিটায় মব মব তো বাংলাদেশের সমস্ত এমপিরা গত যুগ যুগ ধরে এমপিরা মব গিরি করে আসতেছে সুতরাং এটাকে মাথায় রাখতে